ফলো দিয়ে কেউ ফলো কেটে নেবেন না, ফলো দিলে চব্বিশ ঘন্টা সময় দিবেন, আমি আপনাদের চ্যানেলে ঘুরে আসব। বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমি চাই আপনাদের সবাইকে নিয়ে এগিয়ে যেতে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমাকে ওয়াচ টাইম দিবেন, আমার ভিডিওতে ওয়াচ টাইম আসে না, প্লিজ আপু ভাইয়ারা। আমি সবার ভিডিও দেখি, ফুল ওয়াচ করে দেখি, আমিও চাই আপনারা আমার ভিডিও ফুল ওয়াচ করে দেন প্লিজ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। আমাদের বারিন্দাটা এত সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। আর ওইটা হচ্ছে সকালবেলা, আর এখন হয়েছে রাত্রে। এখন এই যে আমরা সবাই রেডি হব, আমাদের বিয়ের দাওয়াত আছে, আজকে বিয়ের দাওয়াতে যাব। তো সবাই রেডি হয়ে গেছি, আনাব সাজিদকে নিয়ে নেমে যেতেছি সিঁড়ি দিয়ে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা ওটা লাইক দিতে ভুলে যান প্লিজ আপু ভাইয়ারা। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন, এটি লাইক দিয়ে ফলো দিয়ে। ভিডিও ভিডিওর শেষে একটি কমেন্ট করে রেখে যাবেন, আমি যেন আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারি। প্রিয় আপু ভাইয়ারা প্লিজ ফলো দিয়ে কেউ ফলো কেটে নিয়ে যাবেন না প্লিজ। আমাকে চব্বিশ ঘন্টার সময় দিবেন, ফলো দিলে ফলো ব্যাক করতে হয় চব্বিশ ঘন্টা পরে। তো আমরা ইউটিউবে যারা কাজ করি সব কিছু মেনেই আমাদের কাজ করতে হবে, তাহলে আমরা সবাই সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারবো। আর আমি সব সময় বলে থাকি, আসেন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাই, কারণ একা এগিয়ে যাওয়া সম্ভব না। একটা মানুষ এগিয়ে যেতে হলে সবার সাপোর্ট প্রয়োজন। আমি চাই সবাই আমাকে সাপোর্ট করেন। আমি সব ভিডিওতে বলে থাকি, আমি আর একটা চ্যালেঞ্জ ছিল আর কি আমার, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাই নাই। প্লিজ আপু ভাইয়ারা, ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো এই যে এখন চলে আসছে বরযাত্রী, আর হচ্ছে এখন ফিতা ধরা হয়েছে। এখন বরযাত্রীর থেকে সালামি মানে কত টাকা দিবে কত টাকা নিবে এই ব্যাপারে কথা বলা হইতেছে। আর হচ্ছে আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের মতো অত সুন্দর করে কথা গোছায় বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন প্লিজ আপু ভাইয়ারা। ভিডিও দুই এক মিনিট দেখে কেউ আমাকে কমেন্ট করবেন না, টেনে হেসড়িয়ে দেখবেন না, আপনার চ্যানেলের জন্য ক্ষতি হয়, আমার চ্যানেলের জন্য ক্ষতি। আর আমরা যারা ভিডিও বানাই তারা তো সবাই কম বেশি বুঝেন, একটা ভিডিও বানাইতে প্রচুর পরিশ্রম করতে হয়। আমি হচ্ছে দুইটা ভিডিও সারি, একটা হচ্ছে মঙ্গলবারে, একটা হচ্ছে শুক্রবারে।
আমার দুই তিন দিন লাগে একটা ভিডিও কমপ্লিট করতে। আমি আস্তে ধীরে এই জায়গার থেকে একটু নেই, ওই জায়গার থেকে একটু নেই, এরকম করে তারপর আমি ভিডিও বানাই। আর ভিডিও বানাইলেও হবে না, ভিডিও ছাড়লেও হবে না, প্রচুর মানুষের ভিডিও দেখতে হয়। আমি সারাদিন যত মানুষের ভিডিও দেখি হয়তো সেখান থেকে হয়তো পাঁচজন দশজন মানুষ আসে, সবাই আসে না, সবাই কমেন্টের উত্তর দেয় না। প্লিজ আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার সে আপু ভাইয়ারা কি কিছু বুঝে না? এখানে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে লাইক কমেন্ট করতে হবে। তাহলে আমি চাই আমরা সবাই সবার জায়গায় সবাইকে নিয়ে এগিয়ে যেতে। তো এর মাঝে তো বরযাত্রীর সাথে সবার কথাবার্তা শেষ হয়ে গেছে, লেনদেন দেওয়া নেওয়া হয়ে গেছে, চলে আসছে। আমি যখন ভয়েস দিতেছিলাম এখন হচ্ছে রাত্রে বারোটার পরে, এই টাইমে কুকুর চিল্লাচিল্লি করতেছে প্রত্যেক দিন আমাদের বাসার আশপাশে রাত্রে বারোটার পরে কুকুরের চিল্লাপাল্লা করে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, এত রাত্রে ভয়েস দেই তারপরও মনে করেন নানান সমস্যা হয়ে থাকে। তো এই যে আমরা এখন চলে আসছি গেটের বাহিরে, আর হচ্ছে আনাফে খেলতেছিল, আর চাচু আবার একটু আসলো, একটু খেলাধুলা করলো আনাফের সাথে। এর মাঝে চলে আসছে আমার বড় ছেলে, ও একটু খেলাধুলা করলো। প্লিজ আপু ভাইয়ারা।